আমাদের কথা হলো যে আমরা বেশি কাস্টমার খাওয়াইয়া কম লাভ করব। আমার দোকানে সবসময় কাস্টমার ভরপুর থাকলে ব্যবসা আমাদের আস্তে আস্তে আপ হবে।
হিসাবে আমি মনে করি তিন ভাই রেস্টুরেন্ট ওনারা ভাইরা মিলে করেছেন। আমরা আশা করি এখানে খাবার মান এবং বিশেষ করে এখানে আমরা যারা শ্রমিক এবং শ্রমজীবী মানুষের আনাগোনা বেশি, মধ্যবিত্ত মানুষের, নিম্ন মধ্যবিত্ত, মধ্যবিত্ত মানুষের আনাগোনা বেশি, সেই হিসাবে আমি মনে করি ওনাদের নাগালের ভিতরে থাকবে এবং দাম এবং কোয়ালিটি সবকিছু মেনটেন করে একটি ভালো সার্ভিস দেওয়ার চেষ্টা করবে।
আজকে দক্ষিণ সুরমার তিন ভাই রেস্টুরেন্ট নামে অভিজাত একটা হোটেলের উদ্বোধনী অনুষ্ঠানের সম্মানিত যারা ইনো আইসইন, আমরা স্বাভাবিকভাবে যারা তারারে মনে করলাম, কিন্তু শুভাকাঙ্ক্ষী হিসাবে আমরা সব ইনো আইছি দাওয়াত পাইয়া। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি স্বাভাবিক তিন ভাই হোটেল ইনো উদ্বোধন হওয়া উপলক্ষ শুনিয়াও আজ দ্রুত আইছি যে দক্ষিণ সুরমার মতো জায়গাত একটা অভিজাত হোটেল উদ্বোধনের আমি আশা করব এই হোটেলের যারা ম্যানেজমেন্ট আছেন, যারা দায়িত্বে আছেন, তারা সকলে মিলিয়া যেভাবে কাস্টমারের মন জয় করা যায় ওভাবে ব্যবহারের মাধ্যমে যেন দক্ষিণ সুরমা সহ এই আশপাশ এলাকার আমরা যেন এই হোটেলের ব্যবসার এবং কর্তৃপক্ষের আচরণের মাধ্যমে আশা করবো আরো বালা বালা ব্যবসায়ী হল ইনোর মাঝে আওয়ার পথ সুগম আল্লাহ রাব্বুল আলামিন করিয়া দিবা। তার পাশাপাশি এই ব্যবসার বরকত আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আমি সাহায্য চাইরাম যেন আল্লাহ রাব্বুল আলামিনে তারার এই হোটেল অনেক কষ্টের বিনিময়ে অনেক খরচ করিয়া এই হোটেলটা তারা উদ্বোধন করা বা আইসক্রিমের মাঝে তারা কি আয়োজন করছে, আল্লাহ রাব্বুল আলামিন যেন তারা ব্যবসার মাঝে বরকত দান করেন, আমি আল্লাহর কাছে সাহায্য চাইলাম।
এখানে বাংলাদেশের প্রত্যেকটা রুটে, প্রত্যেকটা জেলায় কিন্তু সিলেট থেকে যাত্রী যাতায়াত হয়, বাসগুলো যাতায়াত হয় এবং সিলেট জেলার মধ্যে আন্তঃজেলায় প্রতিটা উপজেলায় কিন্তু বাসের যাত্রী 24 ঘন্টা এখানে যাওয়া আসা করে। বাস টার্মিনালে প্রায় শ্রমিক 15 থেকে 18 হাজার শ্রমিক আছে, যারা ড্রাইভার শ্রমিক, গাড়ির স্টাফ। এখন দেখা গেছে যে শহরের অন্য অন্য জায়গায় যে রেস্টুরেন্টগুলো আছে বা শহরের বাইরে অন্য জেলায় যে রেস্টুরেন্টগুলো আছে, ওগুলাতে যে রেট রাখে, আর আমাদের যেখানে যে যারা আমার শ্রমিক ভাইরা আছে এখানে, তারা কিন্তু অনেক আছে এক সপ্তাহ 10 দিন একটানা থাকে, তিন বেলা তারা এখানে খাওয়া দাওয়া করে। এত বেশি রেটে তারা খাইলে তাদের এটা পোষাইবে না এবং এটা সম্ভব না এত বেশি রেটে খাওয়া। এছাড়া আমাদের সিলেট হলো গিয়ে একটা টুরিস্ট এলাকা, এখানে বাংলাদেশের বিভিন্ন জায়গা থেকে টুরিস্টরা আসে।
কারণ আমরা যদি এখানে চিপ রেটে খাওয়াই, তাহলে একদিকে আমাদের রেস্টুরেন্টের ব্যবসাটা বাড়বে এবং আমাদের সুনাম হবে। আর কিছু কিছু ব্যবসায়ীরা চিন্তা করে যে 25 জন কাস্টমার খাওয়াইয়া সে 100 টাকা লাভ করবে। আর আমাদের চিন্তাধারা হইল কি, আমি 100 জন কাস্টমার খাওয়াইয়া 150 টাকা লাভ করবো। তখন দেখা যাবে যে 25 জনে সে 100 টাকা লাভ করলো, আর আমি 100 জন খাওয়াইয়া 150 টাকা লাভ করবো। ঘুরে দেখা যাবে যে আমার লাভও বেশি এবং আমার দোকানের যে কাস্টমারের ঝোঁকটা তারও বেশি। আমার কাস্টমার আমার এখানে খাইয়া আরাম পাবে, আমার কাস্টমার সবসময় এখানে আসার চিন্তা করবে। এই চিন্তা থেকে আমরা যাতে দেখছি যে এখানে আমাদের শ্রমিক ভাইরা আছে, তাদের সাশ্রয়ী রেটে খাওয়াইতে পারলে আমাদের কাস্টমার বেশি হবে, আমাদের লাভটা বেশি হবে। বেশি কাস্টমার খাওয়াইয়া, কম কাস্টমার খাওয়াইয়া বেশি লাভ করা, বেশি কাস্টমার খাওয়াইয়া বেশি লাভ করা উত্তম। এই চিন্তা থেকে আমরা রেটটা সীমিত রাখি। ভালো সাড়া পাচ্ছি। আমাদের রেস্টুরেন্টটা 24 ঘন্টা চলতেছে। এখানে আল্লাহর রহমতে প্রায় 50 জনের অধিক স্টাফ কাজ করতেছে, যাতে তারা আরো 50টা স্টাফ কাজ করা মানে 50টা ফ্যামিলি এখান থেকে তার আয় হচ্ছে, তারা এখান থেকে তার জীবন জীবিকা নির্বাহ করতে পারতেছে। আর আমাদের ভবিষ্যৎ পরিকল্পনা হলো, আমাদের রেস্টুরেন্টের নাম হলো তিন ভাই রেস্টুরেন্ট। ভবিষ্যতে আমরা তিন ভাই রেস্টুরেন্ট নামে একটা ব্র্যান্ড তৈরি করতে চাই, মানে এটা একটা ব্র্যান্ড হিসাবে থাকবে সিলেটে, যাতে আরো রেস্টুরেন্ট আছে, যেমন পানসি রেস্টুরেন্ট সিলেট বিভাগের মধ্যে বিভিন্ন জেলায় আছে, বেশ কয়েকটা শাখা আছে, পাঁচ ভাই রেস্টুরেন্টের বেশ কয়েকটা শাখা আছে। এভাবে আমাদের চিন্তাধারা যাতে ভবিষ্যতে আমরা এই তিন ভাই রেস্টুরেন্টকে একটা ব্র্যান্ড হিসাবে আমাদের সিলেটের বিভিন্ন এলাকা সহ বাইরের বিভিন্ন এলাকায় আমরা ইনশাল্লাহ ব্র্যান্ডের বিভিন্ন শাখা হিসাবে আমরা রেস্টুরেন্ট চালু করার ইচ্ছা আছে। আপনাকে তো বললাম যে এটা বাস টার্মিনাল এলাকা, এখানে বেশি রেট হলে আমাদের কাস্টমারের সাড়া পাওয়া যাবে না। আমাদের কথা হলো যে আমরা বেশি কাস্টমার খাওয়াইয়া কম লাভ করব। আমার দোকানে সবসময় কাস্টমার ভরপুর থাকলে ব্যবসা আমাদের আস্তে আস্তে আপ হবে। আর আমি যদি মানুষের জুলুম করি, একদিন খাবে, পরের দিন সে আর আসবে না। আমরা খাওয়াইলে গড়ে বেশি লাভ হয়। আমাদের ঠিকানা হলো কি আপনার কেন্দ্রীয় বাস টার্মিনাল, কদমতলী, সিলেট।